Hello everyone, welcome to my channel. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি নিরামিষ আলুর চপের রেসিপি। আলুর পুর করার জন্য প্রথমে বাদামগুলো ভেজে নেব। এরপর শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। এরপর গোটা জিরে ভালো করে ভেজে নেব। যেহেতু আমি নিরামিষ আলুর চপ বানাচ্ছি, তাই এতে শুধু আদার পেস্টটাই দেব, তোমরা পেঁয়াজ রসুন দিতে পারো। এরপর এগুলো ভালো করে ভেজে নিতে হবে। এরপর সেদ্ধ করে রাখা আলুগুলোকে ওই উপকরণগুলোর সাথে দিয়ে আর সামান্য লবণ দিয়ে মেখে নিতে হবে। এরপর এই আলু মাখাটার মধ্যে ভেজে রাখা বাদামগুলোকে দিয়ে দিতে হবে। এরপর একটা পাত্রে বেসন আর সামান্য লবণ আর খাবার সোডা দিয়ে আর সামান্য জল দিয়ে বেসনটাকে গুলে নিতে হবে। মেখে রাখা আলুটাকে এবার চপের শেপ দিতে হবে। এরপর কড়াইয়ে তেল গরম করে নিয়ে আলুটাকে বেসনের মধ্যে দিয়ে এবার তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে সব চপগুলোকে একে একে ভেজে নিচ্ছি। আমাদের সবকটা চপ ভাজা হয়ে গেছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.